গাজরের হালুয়া খেয়ে হয়েছেন বুঝি ক্লান্ত? আজ আমি গাজরের লাড্ডু বানিয়ে আপনাদের করব শান্ত। চলুন আজ আমরা গাজরের লাড্ডুর রেসিপি দেখে নিই। প্রথমে আমি এখানে এক বাটি গাজর গ্রেট করে নিলাম। তারপর গ্যাস অন করে কড়াইয়ে এক বাটি দুধ দিয়ে জাল করে নেবেন। গ্রেট করে রাখা গাজর এবার ওর মধ্যে দিয়ে দিন। তারপর একটু মিশিয়ে নিতে হবে আর দিয়ে দেবেন স্বাদ মতো চিনি। এবার নাড়াচাড়া করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটি শুকনো হচ্ছে। তারপর ওর মধ্যে দিয়ে দেবেন হাফ চামচ এলাচ গুঁড়ো, প্রায় তিন চামচ গুঁড়ো দুধ, এক চামচ ঘি একসাথে মিশিয়ে নেবেন। এবার টুকরো করে রাখা কাজু ও কিশমিশ দিয়ে নাড়াচাড়া করতে থাকুন। যখন দেখবেন মিশ্রণটি কড়াইয়ের গায়ে আর লাগছে না, তখন বুঝবেন মিশ্রণ একদম তৈরি। মিশ্রণটি একটি পাত্রে তুলে নিয়ে দুই হাতে তেল মাখিয়ে নেবেন। একটু গরম থাকা অবস্থায় হাতের সাহায্যে গোলাকৃতি বানিয়ে পরিবেশন করুন গাজরের লাড্ডু। যেমন সুন্দর রং, তেমনই সুন্দর স্বাদ।